একটা হেয়ারস্টাইল ট্রাই করেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যদি আপনারা কেউ ঈদে ট্রাই করতে চান। তো এটার জন্য আমি প্রথমে চুল ভালো মতো আঁচড়ে নিয়েছি এবং এক পাশ থেকে গোছা চুল নিয়ে আমি সেটাকে পনিটেল করব, অর্থাৎ একটা ক্লিয়ার রাবার ব্যান্ড দিয়ে বাঁধবো। এখানে প্রায় প্রায় দেখবেন যে আমার লিপস্টিকের কালার চেঞ্জ হচ্ছে, কারণ আমি আমার কনসিলার লাগানোর পরে আর লিপস্টিক লাগানোর পরে করেছিলাম। তো যাই হোক, পনিটেলটা করার পরে সেটাকে আমি উপরের দিক থেকে টুইস্ট করে ভেতর দিয়ে বের করে দিচ্ছি।
তুমি শুয়ে থাকো তাইলে।
এটা মনে হয় আপনারা পারেন, মাঝখানে জাস্ট একটা ডিভাইড করে ওটাকে উল্টে দিতে হবে। এবং এরপরে আমি একটা বেনি করছি এবং এখানে কিন্তু লম্বা চুল হলেই মানে লম্বা চুল নিতে হবে, কারণ এই চুলটাকে মানে বেনিটাকে আমরা একদম উল্টো পাশ পর্যন্ত নিয়ে যাব। কিভাবে একটু পরে দেখাচ্ছি। তো করা শেষ হয়ে গেলে আমি আবার আরেকটা ক্লিয়ার রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নিলাম এবং উল্টো পাশ থেকে আমি আবার আগে পনিটেল আর বেনিটার মতো একটা বেনি করে নিব। আবারও আমি সেটাকে পনিটেল করব, টুইস্ট করব এবং বেনি করব। আমি তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি, একই জিনিস যেহেতু আমি করছি, অর্থাৎ দুপাশে দুটো বেনি করেছি এবং আগের যে বেনিটা সেটাকে আমি ঘুরিয়ে উল্টো পাশে নিয়ে আসব এবং একটু ভালো মতো আনতে হবে যেন নট না থাকে। তো এবং এটাকে আমি ঘুরিয়ে এপাশে এনে বেনিটার একদম লাস্টের যে নটটা আছে ওটা ফাঁকা করে আমি এ পাশে বেনিটা এটার ভেতর দিয়ে নিয়ে আসব, একদম ভেতর দিয়ে বের করে দিব এবং যে অংশটা বাকি থাকে সে অংশটাকে একটা পিন দিয়ে আটকে নিব।
এই এই তো মুশকিল। লাইট না।
এবং এই বেনিটাকে আমি হাত দিয়ে একটু টেনে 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 একটু ফ্লাফি একটা লুক দিলাম এবং মনে হলো আমি আরেকটা বেনি করি, তাহলে হয়তো এই ছোট্ট খোপাটা আরও সুন্দর হবে। তাই আমি আরও কিছু চুল নিয়ে আরেকটা বেনি করলাম এবং সেটাকেও একটু টেনে টেনে ফ্লাফি করে নিলাম এবং একদম নর্মালি জাস্ট ঘুরিয়ে এনে আমি প্রথম বেনিটাকে একটু পিন দিয়ে আটকে দিলাম। কিছুই না, জাস্ট রাউন্ড করে গুজে দিয়েছি ঠিক এভাবে। অপর বেনিটাকেও এভাবে রাউন্ড করে গুজে দিলাম। আমি আসলে খুব ভালো মতো জিনিসটা ক্যাপচার করতে পারিনি, কারণ আমার খুবই সমস্যা হচ্ছিলো। আমি নেক্সট টাইম চেষ্টা করব আরও ভালো করে আপনাদেরকে দেখানোর জন্য। কিন্তু এটাই ছিল মূলত আসলে এই যে বেনিটা, এটাকে পেঁচিয়ে কোনো রকমে আসলে এটাকে ক্লিপ দিয়ে আটকে দিতে হবে।
না, করা খুব ডিফিকাল্ট না দেখে।
এডিট করার সময় আমার এই রাবার ব্যান্ডগুলো দেখে খুবই বিরক্ত লাগছিল, কিন্তু কিছু করার নেই। নেক্সট টাইম চেষ্টা করব ব্ল্যাক রাবার ব্যান্ড ব্যবহার করতে। আপনারা একটু জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো এই হেয়ার স্টাইলটা।